টিউলিপ দেখা করতে চাইলেন, প্রফেসর ইউনূস ফিরিয়ে দিলেন। বিবিসির সোজা সাপটা প্রশ্নে প্রফেসর ইউনূস বারবার বললেন আইনি প্রক্রিয়া। কিন্তু এই সাক্ষাৎকার কি শুধু আইন সংক্রান্ত ছিল, নাকি এর ভেতরে লুকানো ছিল কোনো কূটনৈতিক সংকেত? আসসালামু আলাইকুম, লিডস নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজ বিশ্লেষণ করব প্রফেসর ইউনূসের বিবিসির সাক্ষাৎকার। বুঝতে চেষ্টা করব এর ভেতরের বাইরের ইঙ্গিত। 12 জুন লন্ডনে হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর Muhammad Yunus. তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে ঠাঁই করে নেয় পুরস্কার নয়, তার সাথে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সাক্ষাৎ না হওয়া এবং লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশে দুর্নীতির অভিযোগ। এই দুই প্রসঙ্গ নিয়েই বিবিসির Rajini Vaidyanathan কথা বলেছেন প্রফেসর ইউনূসের সঙ্গে। বিবিসি প্রশ্ন তুলেছে, এটা তো আপনার অফিসিয়াল সফর, আপনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তবু কেন ব্রিটিশ প্রধানমন্ত্রী সময় দিলেন না? জবাবে প্রফেসর ইউনূস বলেছেন, আমি জানি না আমার হতাশ হওয়া উচিত নাকি তার। এই ভাষা খুব কৌশলী, হতাশা প্রকাশ কিন্তু অভিযোগ নয়, বরং পরোক্ষভাবে কিয়ার স্টারমারকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়ে প্রফেসর ইউনূস কূটনৈতিকভাবে বললেন, সুযোগটা হয়তো তিনি হাতছাড়া করলেন। প্রশ্ন হলো, ব্রিটিশ প্রধানমন্ত্রী কেন সাক্ষাৎ করলেন না? কি রাজনৈতিক সংবেদনশীলতা আছে এর মধ্যে? প্রফেসর ইউনূসের অন্তর্বর্তী সরকার, এই সরকারকে নিয়ে কোনো আনুষ্ঠানিক স্বীকৃতির বিষয় কি আছে এর মধ্যে, নাকি টিউলিপ সিদ্দিক প্রসঙ্গ ব্রিটিশ সরকারকে অস্বস্তিতে ফেলেছে? বিবিসির সবচেয়ে স্পষ্ট চাপের প্রশ্ন ছিল টিউলিপ সিদ্দিককে নিয়ে। টিউলিপ লন্ডনে লেবার পার্টির এমপি, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি এবং অন্তর্বর্তী সরকারের আমলে দুর্নীতির অভিযোগে বাংলাদেশে টিউলিপের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। আলোচনায় মূলত এই বিষয়গুলো গুরুত্ব পেয়েছে। বিবিসি প্রশ্ন করেছে, টিউলিপ ইউনূসকে একটি চিঠি দিয়ে দেখা করতে চেয়েছিলেন। জবাবে প্রফেসর ইউনূস বলেছেন, দেখা করব না, কারণ এটি আইনি প্রক্রিয়া, আমি তা ব্যাহত করতে চাই না। প্রশ্ন হলো, আসলেই কি আইনি প্রক্রিয়াকে সম্মান জানাতেই প্রফেসর ইউনূস দেখা করেননি, নাকি এটি ছিল তার রাজনৈতিক কৌশল বা বিশেষ কোনো বার্তা? সাক্ষাৎকারে বিবিসি প্রতিনিধি একাধিকবার টিউলিপ মামলার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এ বিষয়ে রাজিনী বৈদ্যনাথনের মোটা দাগে ইস্যুগুলো ছিল: ১. গ্রেফতারি পরোয়ানা জারি, ২. টিউলিপের দাবি তিনি বা তার আইনজীবীদের সাথে দুদক যোগাযোগ করেনি, এবং ৩. তদন্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
প্রতিবারই প্রফেসর ইউনূস জবাব দিয়েছেন, এটি আদালতের বিষয়, আমি দুর্নীতি দমন কমিশনের উপর আস্থা রাখি। নিঃসন্দেহে এ ধরনের উত্তর কূটনৈতিকভাবে নিরাপদ, কিন্তু সমালোচকরা বলছেন প্রফেসর ইউনূস একদিকে টিউলিপকে আইনি প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা দেখাচ্ছেন, অন্যদিকে তার সরকারের অধীনেই একটি হাই প্রোফাইল রাজনৈতিক চরিত্রের বিরুদ্ধে মামলা চলছে। এটি কি নিছক আইনি, নাকি দুর্নীতি বিরোধী অভিযান শুরু হয়েছে একটি সুনির্দিষ্ট রাজনৈতিক ছক অনুযায়ী? সাক্ষাৎকারে প্রসঙ্গক্রমে প্রফেসর ইউনূস এক প্রকার অভিযোগ করেছেন, বলেন ইউএসএআইডি সহায়তা বন্ধ করে দিয়েছে, ব্রিটিশ সরকারও ব্যয় সংকোচন করছে, রোহিঙ্গা সহায়তা শূন্যে নেমেছে। তিনি বলেন, সহায়তার অর্থ উধাও হয়ে যেতে পারে, কিন্তু রোহিঙ্গারা তো উধাও হয়নি। এটি একটি স্পষ্ট মেসেজ, পশ্চিমা সরকারগুলো যদি সাহায্য কমায় তবু বাংলাদেশ একা চলবে। সেটা আমরা কতটা পারবো তা আগামী দিনগুলোতেই স্পষ্ট হবে। আমি বলতে চাই, এক্ষেত্রে সংশ্লিষ্ট দেশ বা সংস্থার প্রতি হতাশা ব্যক্ত না করে এটিকে যদি নিজেদের সার্বভৌম ভাবমূর্তি প্রতিষ্ঠার চেষ্টা হিসেবে দেখা হয় বা দেখা যায়, তাহলে প্রফেসর ইউনূস এই জায়গায় সব সংকট হয়তো উতরে যেতে পারবেন ধাপে ধাপে। অবশ্যই এর জন্য একটি সুষ্ঠু, স্পষ্ট, ভিশনারি রূপরেখা লাগবে। জানি না তিনি এমনটা ভাবছেন কিনা। যাই হোক, সাক্ষাৎকারটি পর্যালোচনা করে বলা যেতে পারে এটি ছিল একটি ক্লাসিক পাবলিক ডিপ্লোমেসি। আরো পরিষ্কার করে যদি বলি, এই সাক্ষাৎকারে বিবিসি প্রতিনিধির বিভিন্ন প্রশ্নের জবাবে অথবা চাপের মুখে প্রফেসর ইউনূস ছিলেন অত্যন্ত শান্ত, তবে তার বার্তা ছিল গভীর। কিয়ের স্টারমারকে তিনি কিছুটা খোঁচা দিলেও একই সাথে আমন্ত্রণ জানিয়ে বোঝাতে চেয়েছেন, আপনি এখন না বুঝলেও বাংলাদেশে এসে বুঝবেন আমরাও গুরুত্বপূর্ণ। টিউলিপকে সাক্ষাতে না বলে তিনি অবশ্যই বার্তা দিয়েছেন। সেটা ব্রিটিশ সরকার বা ব্রিটিশ রাজনীতিতে প্রশংসিত না হলেও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বার্তাটি স্পষ্ট ছিল, আদালত তার পথে চলুক। এর সুদূর প্রসারী প্রভাব কি হতে পারে, কেন তার এই অবস্থান, তা তিনিই ভালো বলতে পারবেন। তবে আমরা পর্যায়ক্রমে দেখছি বিশ্বের বিভিন্ন জায়গায় তার গুরুত্ব যেন কমতে শুরু করেছে। এটি আমাদের জন্য হতাশার। তিনি কাতারে গিয়ে কাতারের আমিরের সাক্ষাৎ পাননি, ফ্রান্সের প্রেসিডেন্টের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের সম্মতি না পেয়ে সফরটি বাতিল করেছেন। লন্ডন এয়ারপোর্টে তাকে কোনো সরকারি প্রতিনিধি কিংবা রাজপরিবারের কোনো সদস্য বা কর্মচারী স্বাগত জানাতে আসেনি।
হারমোনি অ্যাওয়ার্ডটিও রাজার হাত থেকে গ্রহণ করতে পারেননি। সফরকালে তিনি অনেকের সঙ্গে সাক্ষাৎ করেছেন, কথা বলেছেন। তার সুফল কি আসবে এটি এখনই বলা যাচ্ছে না। বিপুল রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে একতরফা সরকারি সফরের লেবেল লাগিয়ে ব্যক্তিগত সফর করেছেন বলে চারিদিকে সমালোচনা চলছে। এই সফরের একমাত্র আলোচিত ঘটনা যদি বলা যায় BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে তার সাক্ষাৎকার। কিন্তু তা নিয়েও দেশে অন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে নানান সমালোচনা, নানান বিতর্ক। ইতিমধ্যেই গুঞ্জন উঠেছে এই বৈঠকের পরে ঘোষিত যৌথ বিবৃতি কি সত্যিই যৌক্তিক পরিণতি পাবে, নাকি এটিও রাজনীতির কুটচালে পড়ে হারিয়ে যাবে? দর্শক, শেষ করতে চাই, আপনার কি মনে হয় প্রফেসর ইউনূস ব্রিটিশ নেতৃত্বের কাছ থেকে প্রত্যাশিত সম্মান পেয়েছেন, নাকি এটা কূটনীতির খেলা যেখানে কেউ প্রকাশ্যে হাসে, কেউ নীরবে প্রতিরোধ করে? কমেন্টে লিখুন আপনার মতামত, এবং যদি মনে হয় ভিডিওটি গুরুত্বপূর্ণ তাহলে অবশ্যই শেয়ার করুন অন্যদের সাথে। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।